এদিকে গাজামুখী ত্রাণ নৌবহরে ইসরায়েলি হামলার পর ঝড় উঠেছে আন্তর্জাতিক মহলে। এরই মধ্যে কয়েকটি দেশে শুরু হয়েছে বিক্ষোভ। ইসরায়েলের পাশাপাশি ইসলামি রাষ্ট্র ও নিজ দেশের সরকারের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ তারা। একই সাথে নিন্দার ঝড় উঠেছে কূটনৈতিক মহলেও। ঘোষণা আসছে ইসরায়েলের কূটনীতিকদের বহিষ্কারের।
গাজামুখী ফ্লোটিলা আটকানোর খবরে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে ক্ষোভ। আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার পাশাপাশি দেয়া হচ্ছে কূটনৈতিক প্রতিক্রিয়া আর ধর্মঘটের ডাক। ইতালি থেকে শুরু করে ব্রাসেলস, এথেন্স, বুয়েনোস আইরেস আর বার্লিন শহরের রাস্তায় নেমে এসেছে হাজারো মানুষ। মূল স্লোগান ফ্রি প্যালেস্টাইন। ইতালির রাজধানী রোমে টার্মিনি স্টেশন ঘিরে বিক্ষোভে ফেটে পড়ে মানুষ। ক্লোজ এভরিথিং বা সবকিছু বন্ধ করে দেওয়ার স্লোগানে মুখরিত স্টেশন চত্বর। প্রবল ভিড় সামলাতে সীমিত করা হয় ট্রেন চলাচল, বন্ধ রাখতে হয় একাধিক metro station. Milan, Turin, Genoa, Naples আর পিসার রাস্তায়ও হয় ফ্লোটিলা সমর্থনে বিক্ষোভ। কখনো স্টেশন দখল, কখনো আবার ট্রেন চলাচল বন্ধ করে প্রতিবাদ জানান আন্দোলনকারীরা। এছাড়া বিক্ষোভ হয়েছে তুরস্ক, তিউনিশিয়া, গ্রিস, আর্জেন্টিনা সহ নানা দেশে। কারো ক্ষোভ ইসরায়েলের বিরুদ্ধে, কেউ ক্ষুব্ধ নিজের দেশের সরকারের ভূমিকায়, কেউ আবার অভিযোগ তুলেছেন ইসলামী রাষ্ট্রের উদাসীনতাকে।
Her zaman desteğimiz filoyla birlikte.
সম্পূর্ণ বেসামরিক নাগরিক বহনকারী এই জাহাজগুলিকে বর্তমানে বেআইনিভাবে আটক করা হচ্ছে।
E, filonun desteği yakınlarda sürüyor ama e, bir gerçek var şu an. E, dünyanın her yerinden gemiler kalkıyor.
আমরা এখানে অসংখ্য নাগরিক সমাজের সংগঠনের সাথে এর প্রতিবাদ জানাতে এসেছি।
Yunanistan'dan, İtalya'dan, Fransa'dan, İspanya'dan, ismini koyamadığımız ülkelerden kalkıyor ama bizim ülkemizden kalkmaması e, bizleri utandırıyor.
ইসরায়েলের এই পদক্ষেপ সম্পূর্ণ ভুল, তবে তার চেয়ে বড় দায়ী এই ইস্যুতে ইসলামী দেশগুলোর নেতাদের উদাসীনতা।
E, bu manada ülkenin yetkililerine
Bueno, embarcamos casi un mes, llevamos ayuda humanitaria, multados terroristas por Netanyahu.
আমি আমার দেশের সরকারকে জানাতে চাই, আপনারা ভুল করছেন। মানবিক কারণে হলেও কূটনৈতিক ভুলে ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুলুন।
Eh, es una flotilla eh, no violenta, no tiene armas, llevamos medicamentos, alimentos, suero para salvar vidas.
এই জাহাজে অনেক নারীও রয়েছে, তাদের কথা ভাবুন।
ফ্লোটিলার কর্মীদের আটক ও গ্রেপ্তারের পরপরই ঝড় ওঠে কূটনৈতিক অঙ্গনে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় একে আখ্যা দিয়েছে সন্ত্রাসী হামলা হিসেবে। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, কর্মীদের গ্রেপ্তার নয়, অপহরণ করা হয়েছে। কঠোর অবস্থান নিয়েছে লাতিন আমেরিকার দেশ কলম্বিয়া। প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ঘোষণা দিয়েছেন ইসরায়েলের সব কূটনীতিককে বহিষ্কারের। একে আন্তর্জাতিক অপরাধ বলে নিন্দা জানিয়েছেন মেক্সিকো, মালয়েশিয়া, পাকিস্তান সহ বেশ কিছু দেশ। Ashwas Chowdhury, channel twenty four.